অনেকটা আমি জার্নি করে এসেছি তো, ওই জন্য বলছি।
ওই দুটো টাকা বেশি নিয়ে একটু ম্যানেজ করে দিন না প্লিজ। না হোটেলওয়ালাদের কথা হচ্ছে যে চলো বাইরে যাও, ম্যানেজ করো, তারপরে আসো।
টাকা আছে।
দেখো ওখানকার ডোরও ভাই বন্ধ করে দিয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি সবাই ভালো আছো। দেখো, তোমরা অনেকেই আমায় জিজ্ঞাসা করেছিলে যে দাদা তুমি কি কাজ করো বা কি করো। দেখো, ফাইনালি আমি এখন যে কাজটা করছি সেটা হচ্ছে অ্যাজ এ ভিডিওগ্রাফার। জানি অত ভালো ভিডিও তুলতে পারি না, বাট ঠিক আছে, সামটাইমস একটু ফটোও তুলে নিই, ঠিক আছে। তো যাই হোক চলো, এটাই হচ্ছে এখন আমার প্যাশান আর এইটাই ফিউচার বলতে পারো, আপাতত এটাই ভেবে রেখেছি। তো যাই হোক, সেটা নিয়ে না পরে কথা বলবো। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, অ্যাজ এ ফটোগ্রাফার বা অ্যাজ এ ভিডিওগ্রাফার কাজটা কিন্তু খুব কঠিন। যেসব ফটোগ্রাফার আমার এই ভিডিওটা দেখছো তারা তো হোপফুলি বুঝতেই পারবে যে কতটা বেশি কঠিন। তবে একটা কথা বলে রাখি, এই লাইনে কিন্তু অনেক বেশি স্ট্রাগল আছে, আর এই স্ট্রাগলটা করতে আমার এতটা ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো। আমি আমার এতটা লাইফে জানা স্ট্রাগল ফেস করেছি, তার থেকে আরও বেশি আমি ফেস করতে চাই। তবে মেন্টালি স্ট্রাগলের থেকে ফিজিক্যালি স্ট্রাগলটা আমি একটু বেশি পছন্দ করি। দেখো, একটা ফটোগ্রাফারকে কিন্তু কাজের জন্য অনেকটা দূরে দূরে কিন্তু ট্রাভেল করতে হয়। তো সেই ক্ষেত্রে আমার কখনো কোনোদিনও প্রবলেম হয়নি, বরঞ্চ আমি দূরে ট্রাভেল করতে অনেক বেশি ভালোবাসি আর এক্সপিরিয়েন্স নিতে চাই দূরে ট্রাভেল করার জন্য। তো যাই হোক, এমনই একটা খারাপ পরিস্থিতির ফেস টু ফেস হয়েছি যেটা জাস্ট তোমাদেরকে শেয়ার করার মতনই। আর বিশেষ করে আমার তো অবস্থা পুরো টাইট হয়ে গেছিলো। আমি জানি এটা হয়তো অনেকে ভিডিওটা দেখে ভাববে এটা কোনো ব্যাপারই না, সিরিয়াসলি এই স্ট্রাগলটা কোনো ব্যাপারই না, কিন্তু এটাতে আমি অনেক বেশি মেন্টালি হ্যারাসমেন্ট হয়েছি। তো চলো ভিডিওটা একটা সুন্দর মুহূর্ত দিয়ে শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট লোকেশন ছিল হচ্ছে কৃষ্ণনগর। রাত তিনটে বত্রিশের ট্রেন ধরে দমদম থেকে আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর। আর যার সাথে সাথেই লোকেশান দেখাচ্ছে এটাই মেয়ের বাড়ির, তবে না, এটা মেয়ের বাড়ি নয়। আর ঢুকেই দেখছি মেয়ের বাড়িতে যে সবাই আলপনা দিচ্ছে। তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম একটুখানি সারা জায়গা সার্ভে করার জন্য। দেখো, আমাদের ফটোগ্রাফারদের মেন যেটা কাজ থাকে না, সেটা হচ্ছে ব্রাইড বা গ্রুমের ভালো আউটপুট বার করার জন্য কিছু লোকেশান দরকার হয়। তো সেটাই আমরা খোঁজার জন্য বাইরে চলে গেলাম। দেখো, ঠিক আগের বছর আমরা কৃষ্ণনগর এসেছিলাম মায়াপুরে যাওয়ার জন্য, তোমরা হোপফুলি সবাই ভিডিওটা দেখেছো। আর এবারেও আমরা আসলাম, কিন্তু এটা টোটালি একটা আলাদা সাইড। আর জায়গাটা এত সুন্দর যে তোমাদেরকে কি বলবো, চারদিকে গাছ আর গাছ, আর এদিকে দেখো আমাদের গুরুদেব বসে রয়েছে। এই এত সুন্দর লোকেশানে দিদিকে নিয়ে এসে ভেবেছিলাম কয়েকটা আউটপুট বার করব, কিন্তু দিদি তো বাইরে আসবেই না, সে তার বাড়ির সামনেই ফটো অ্যান্ড ভিডিও তুলবে। তো ঠিক আছে, আমরা বাড়ির সামনে একটা সুন্দর লোকেশান চুজ করে নিয়ে সেখানে আমরা ফটো ভিডিও নিতে স্টার্ট করে দিলাম। দিদিকে অনেকটা সুন্দর দেখতে, তার জন্য আমাদের আউটপুটগুলো খুব সুন্দরই বেরিয়েছে। আর দিদি এখানে নাচতে নাচতে যাচ্ছে তার জল ভরার জন্য। সেখানে গিয়ে আমরা খুব সুন্দর একটা লোকেশন পাই আর কয়েকটা ফটো অ্যান্ড ভিডিও নিয়ে নিই। আর এই ছোট্ট বাচ্চাটাকে দেখো কি যে পাকা, তোমাদেরকে কি বলবো। দেখো, ঘড়ির কাঁটায় বাজে তিনটে চল্লিশ। দাদান দিদির কোনো রকম কাপেল পোর্ট্রেট নেওয়া হয়নি, কেন কি জাস্ট ওদের সিঁদুরদানটা হলো। এরপর আমরা খাবো, খেয়ে দে তারপরে গিয়ে আমরা নেবো কাপেল পোর্ট্রেট। আর কালকে সকালবেলা আবার বেরানো রয়েছে এখান থেকে, কেন কি দিদি আর দাদার বিদায়ন বধূবরণ নেওয়ার রয়েছে। তো দাদার বাড়ি হচ্ছে আমাদের কলকাতাতে। দেখো, সকাল সকাল বিদায় বললে সেটা সকাল সকাল হয় না, অনেকটা বেশি লেটই হয়ে যায়। তো বিকালবেলায় আমি বিদায় বধূবরণ করে বাড়ি ফিরি সাড়ে পাঁচটার সময়, আর আমার নটা বত্রিশের ট্রেন রয়েছে দুর্গাপুরের। দেখো, বেসিক্যালি আমাদের মেন্টালি স্ট্রাগলটা এখান থেকে স্টার্ট হয়। তোমাদেরকে একটু ব্যাপারটা খুলেই বলি।
ক্লায়েন্ট ছিল দুর্গাপুরে, তো সেক্ষেত্রে ক্লায়েন্টের সাথে আমার ছাব্বিশ তারিখ বিকালে কথা হয় অ্যান্ড ক্লায়েন্টের রিকমেন্ডেশন ছিল ভোর চারটের মধ্যে এন্ট্রি করতে লাগবে। তো সেটা যেহেতু আমাদের দ্বারা পসিবল ছিল না, কেন কি আমি অলরেডি তখন ছিলাম কলকাতার নিউ টাউনে বিদায় বধূবরণ নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে সাড়ে নটা ট্রেন ধরে দেড়টার মধ্যে আমরা হোপফুলি দুর্গাপুরে পৌঁছে যাব। কিন্তু ক্লায়েন্টের কাছে কোনো গাড়ি নেই আমাদেরকে পিক করবে বলে, অ্যান্ড ক্লায়েন্টের বাড়িতে থাকারও কোনো জায়গা নেই। আর আরও আরেকটা প্রবলেম ছিল, যেটা হচ্ছে যেদিন বিদায় বধূবরণ রয়েছে, বেসিক্যালি মেয়ের বাড়ি হচ্ছে কলকাতাতে। কলকাতা থেকে দুর্গাপুর যাওয়ার জন্য দাদার গাড়িতে কোনো রকম কোনো জায়গা নেই। তো সেক্ষেত্রে ফটোগ্রাফারকে কলকাতা থেকে দুর্গাপুর আবারও ট্রেনে করে ট্রাভেল করে যেতে লাগবে। তো দেখো, আমার মতে এটা বলে এই যে স্ট্রাগলটা হচ্ছে অ্যাজ এ ফটোগ্রাফারের উপর, সেটা অনেকটা বেশি মেন্টালি প্রেশার। তো সেই ক্ষেত্রে কাজটা আমি টোটালি ক্যান্সেল করিয়ে দিই। বাট ম্যানেজমেন্টের রিকোয়েস্ট ছিল কি কাজটা এনি how করতে লাগবে। তো সেই ক্ষেত্রে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে কাজটা কোনো রকমভাবে নামানোর চেষ্টা করি। অ্যান্ড আমরা বেরিয়ে পড়ি দুর্গাপুরের উদ্দেশ্যে। আর রাতে দেড়টার সময় নেমে হোটেল খুঁজছি লিটারেলি পাগলের মতন। দেখো তোমরা একবার রাস্তাঘাট পুরো ফাঁকা রয়েছে, এতটা ভয় লাগছিল না যে কি বলবো। কেন বলো তো, দুজনের পিঠে না একটা অনেক বেশি দামের একটা গ্যাজেট ছিল, যে জিনিসটা একবার যদি চুরি হয়ে যায় আমাদের লাইফটা তো আপাততর জন্য শেষ হয়ে যাবে। তো তার জন্য না অনেকটা রিস্ক নিয়ে অনেকগুলো হোটেলে ঢুকলাম, বাট একটা হোটেলও না রেসপন্স করলো না। কেন বলো তো, সব হোটেল ছিল ফুলফিল। আর ফাইনালি যাও একটা হোটেল পেলাম, সেটা হচ্ছে আমাদের এখান থেকে আঠেরো মিনিট দূরে দেখাচ্ছিল। সেই হোটেল বলছিল পাক্কা তোমরা চলে আসো, তোমাদেরকে থাকতে দেবো। বিশ্বাস করো হোটেলওয়ালার কথা আমরা অনেকটা বিশ্বাস করে নিলাম। আর তার জন্য কোনো দিকে না তাকিয়ে না সোজা হাঁটতে স্টার্ট করে দিলাম, রাস্তায় যা হবে সব কিছু আমরা ফেস করে নেব। কিন্তু বিশ্বাস করো এই রাস্তাটা না কোনো আঠেরো মিনিটের রাস্তা ছিল না, এটা এক ঘন্টা একচল্লিশ মিনিটের রাস্তা ছিল, আমরা ভুল দেখেছি। তো সেক্ষেত্রে অনেক কষ্টে আমরা সেই লোকেশানে পৌঁছাই অ্যান্ড অনেকবার ফোন করি, বাট সেই লোক না আমাদের ফোন রিসিভ করলো না। জানো তো এতটা খারাপ লাগছিল না। তোমরা এখানে বলতেই পারো যে ভাই তোমরা স্টেশনে কেন থেকে গেলে না। দেখো ফার্স্ট হচ্ছে সেটা আননোন একটা জায়গা, আর আমাদের ঘুমের খুব প্রয়োজন ছিল। দুদিন ধরে আমরা দুজনেই সেইভাবে ঘুমাতে পারিনি, তো তার জন্য একটা রুমের তো ইমিডিয়েট দরকার ছিল।
তো তোমরা এটাও বলতে পারো ম্যানেজমেন্ট কেন তোমাদেরকে আগের থেকে রুম প্রোভাইড করেনি। দেখো ম্যানেজমেন্টের কথা ছিল রুম প্রোভাইড করার জন্য, বাট আমরা যখন ট্রেনে ছিলাম তখন জানতে পারছি যে ওখানে কোনো রকম রুম পাওয়া যাচ্ছে না, ওখানে নাকি এক্সাম চলছে। তো তার জন্য আমাদের উপর চাপিয়ে দিচ্ছে কি আমাদেরকে গিয়ে ওখানে রুমের ব্যবস্থা করতে লাগবে।
দেখো যাও অনেক কষ্টে একটা রুম পেলাম, সেখানেও নাকি আমাদের Aadhaar card and voter card both দিতে লাগবে। আমার তো আধার কার্ড সব কিছু ঠিকঠাক ছিল, বাট ভাইয়ের আধার কার্ডের প্রবলেম কী হয়েছিল, একটু হালকা হেসে ছিল। তো সেক্ষেত্রে ভোটার কার্ডটা অ্যারেঞ্জ করার জন্য বারে বারে বাড়িতে ফোন করছিল, আর বাড়ির লোক তো কল রিসিভ করছিল না। অনেক চেষ্টা করছিল বন্ধুবান্ধবের থেকে অ্যারেঞ্জ করার, বাট হচ্ছিলো না। বাট এখানকার হোটেলওয়ালাদের বিহেভিয়ার ভাই খুব বাজে, খুব বাজে, খুব বাজে। সবার না, বাট যে কটা পার্টিকুলার আমরা হোটেল ভিজিট করেছি। তো যাই হোক বুকে পাথর রেখে ভাই সেখান থেকে বেরোলাম, বেরিয়ে অন্য একটা হোটেলে গেলাম। আর গডকে এটাই প্রে করছিলাম যাতে এবারে হোটেলটা পেয়ে যাই ভাই, একটু নিশ্চিন্তে যাতে ঘুমাতে পারি আমরা। তো ফাইনালি একটা রুম পেলাম, বাট খুবই ছোটো। দেখো এখানে ছোটো বড়ো দেখার লাভ নেই, একটা বিছানা পেয়েছি বাস, মাটি পেলেও হয়ে যেত।
তো যাই হোক, এবার আমরা এখানে ঘুমালাম। ঘুমানোর পর সকালবেলা ফার্স্ট মর্নিং উঠে আমরা বেরালাম। আর তোমরা নিজেরাই একটু দেখে নাও যে আমরা কখন হোটেলে ভিজিট করেছি আর কখন চেক আউট। তো সকাল সকাল একটা সুন্দর হাসি দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। ফার্স্টেই বললাম না যে আমরা যতই স্ট্রাগল করি না কেন আমাদের দিনের শেষে একটা ছোট্ট স্মাইল থাকে। আরও এক ঘন্টা জার্নি করে আমরা চলে গেলাম ক্লায়েন্টের বাড়িতে, আর সেখানে গিয়ে আমরা অনেক ফটো আর অনেক সুন্দর সুন্দর ভিডিওগ্রাফি বার করলাম। তারপর গিয়ে আমরা চলে গেলাম দুপুরবেলা খেতে, কেন কি এই খাবারটা হচ্ছে আমাদের সেকেন্ড খাওয়া। ফার্স্ট খাবারটা খেয়েছিলাম রাতের বেলা ট্রেনে আগের দিন। তো যাই হোক চলো, এখান থেকে আমরা রওনা দিলাম মেয়ের বাড়ির উদ্দেশ্যে বারুইপুর। আর এখান থেকে আমাদের ডট যেতে লেগেছে আট থেকে ন ঘন্টা, ঠিক আছে। আমরা এখানে তো দুটোই বেরিয়েছি, মেয়ের বাড়ি গিয়ে পৌঁছেছি অ্যারাউন্ড দশটা থেকে সাড়ে দশটার দিকে। তো যাই হোক, সেখানে গিয়ে আমরা আমাদের মতন করে কাজে লেগে পড়েছি। আর বিশ্বাস করো, কাজটা কখন শেষ হয়েছে শুনবে, পাঁচটা নয় বাজে, তাও শেষ হয়নি কাজ, বাকিটা ইতিহাস এবার তোমরা বুঝে নাও। ঠিক সকালবেলা বেরিয়ে না এইভাবে মেট্রোতে ধাক্কা খেতে খেতে ঘুমাতে ঘুমাতে কোনোরকমভাবে বাড়ি এসেছি। আর বাড়ি এসে না অনেকক্ষণ ঘুমিয়েছি, প্রাণ খুলে ঘুমিয়েছি। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ফটোগ্রাফারের কষ্ট কি তোমরা হোপফুলি বুঝতে পেরেছো।
এর থেকেও আরও বড় স্ট্রাগল লাইফে ফেস করতে চাই, not mentally.